আজকে পরবর্তী খবরে, বর্ষা এলেই চরম দুর্ভোগ নেমে আসে পূর্ব বর্ধমানের ভাতার কৃষি বাজারে। বৃষ্টিতে জল জমে যায় গোটা বাজার এলাকা জুড়ে। সেই জমা জলের উপর ভাসছে পচা আবর্জনা, ময়লা, এমনকি শৌচাগারের বর্জ্য। তীব্র দুর্গন্ধে নাকাল ব্যবসায়ী ও ক্রেতারা। হাঁটু জলে দাঁড়িয়ে বাধ্য হয়ে কেনাবেচা চালাতে হচ্ছে সকলকে। পূর্ব বর্ধমানের ভাতার কৃষি বাজারের দুর্দশা, বৃষ্টি হলেই জমা জলে বিধ্বস্ত হয়ে পড়ে জনজীবন। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, যেমনটা আমরা ছবি তুলে ধরলাম পূর্ব বর্ধমানের ভাতার কৃষি বাজারের ছবি, সেখানে বৃষ্টি হলেই জমা জলের সমস্যায় পড়তে হচ্ছে ক্রেতা বিক্রেতাদের। কি জানো এখন কি পরিস্থিতি?
দেখো, বৃষ্টি হলে যেন দুর্গন্ধ বা এই যে সমস্যা কিন্তু পিছু ছাড়ে না। যখনই বৃষ্টি হয় তখনই দেখা যাচ্ছে যে আশপাশের নোংরা আবর্জনা থেকে শুরু করে যে যেসব এই এই সবজি বাজারে যেসব ময়লা তা কিন্তু জমা হচ্ছে এবং ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে। ফলে এক হাঁটু জলের মধ্যে দিয়ে কিন্তু এই বেচাকেনা চলছে এই কৃষি বাজারে। যেটা দেখা যাচ্ছে ভাতার এই কৃষি বাজারে বাজারের মধ্যে রয়েছে প্রায় তিনশোটি দোকান, পাশে রয়েছে স্কুল, পাশে রয়েছে একটি বেসরকারি ব্যাংকও, যার ফলে কিন্তু সমস্যায় পড়তে হয় এখানকার ক্রেতা থেকে শুরু করে বিক্রেতাদের। ফলে বারবার তারা হচ্ছে এই যে বাজার কমিটিকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে এমনটাই কিন্তু তারা ওই বিক্রেতারা অভিযোগ করছে।
প্রবীর, স্থানীয় প্রশাসন বা পুরসভাকে কি জানানো হয়েছে সমস্যার কথা?
দেখো, প্রশাসনকে তারা কিন্তু বারবার জানিয়েছে। প্রশাসন বলছে যে যেহেতু ওখানকার বাজার কমিটির দায়িত্বে রয়েছে, তাদেরকে আমরা কিন্তু সবসময় বলছি যে বাজার যাতে পরিষ্কার থাকে। যেহেতু কৃষি বাজার যেখানে প্রায় তিনশোটির মতন দোকান রয়েছে, তা তারা নিত্যদিন কিন্তু পরিষ্কার করা হয় বলে তারা জানান।
প্রবীর, তুমি খবরের নজর রাখো, তোমাকে ধন্যবাদ।
ড্রেনে পরিষ্কার নেই, তার জন্য এরকম হয়েছে। বলা হচ্ছে বিডিওকে, দরখাস্ত জমা দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আর ড্রেনের উপরই এটিএম বসানো হয়েছে একটা, তার জন্য আর ড্রেনে জলই যাচ্ছে না। কিন্তু ব্যবসা তারা তো আগেও করতো, কিন্তু ড্রেনের উপর যদি কোনো এটিএম বসানো হয়, সেটাকে না রক্ষণাবেক্ষণ করলে কী করে করবো? জল ওদিকে কোনো রকমই যায় না। বলা হচ্ছে বারবার, যখন এটিএম করা হয় তখনও বলা হয়েছিল, আটকে দিয়েছিলাম, বললে হ্যাঁ আমরা ঘুরিয়ে করে দেবো, আজও পর্যন্ত করে নাই।
কৃষি বাজারে অবস্থা ধরুন দু বছর ধরে চলছে। এখান থেকে তো সকাল থেকে সন্ধ্যা আমরা বসে থাকি এবং প্রশাসনও আসছে, বিডিও আসছে, বাজার যার প্রয়োজনে বাজার করতে আসছে, সবারই তো নজরে পড়ছে। আমরা তো বারবার এটা বলে আসছি বা সাক্ষাৎ দিচ্ছি, অ- অথচ অনেক দরখাস্ত।
কি সমস্যাটা?
সমস্যা এই যে জল বৃষ্টি হলেই জল চার পাঁচ দিন দাঁড়িয়ে যাচ্ছে, আর পচা দুর্গন্ধ, সামনে মাসের মেছো বাজার, পচা দুর্গন্ধ গন্ধ মানুষ এই দিয়ে এর ওপর দিয়েই যাচ্ছে, অথচ ক্ষতি অসুবিধা হলেও এর ওপর দিয়ে যাতায়াত করছে। আমাদেরকেও এইভাবে মাল নিয়ে এই গন্ধ জলের ধারে বসে থাকছি।